থাকার যেহেতু বাধ্যবাধকতা রয়েছে, সেই কারণে আমরা আগামীকাল সকাল দশটায়, অবশ্যই দশটার দশটাই আর কি, পারলে দু এক মিনিট আগে হলো, দশটায় আমরা এনটিআরসির সামনে অবস্থান করব। দ্বিতীয় কথা হলো যে আমরা দূর দূরান্ত থেকে যারা এসেছি, যারা গতকাল আমরা এখানে থেকে এসে অবস্থান করেছি, তাদের আশেপাশে যদি আত্মীয় স্বজন থাকে তো সেখানে আপাতত আমরা অবস্থান নেব। আজকের রাত্রে আমরা একটু কষ্ট করবো আর কি। যেখানে মনে করেন যে অনেক ব্যাচেলার ভাই আছে, সেখানে একজন পরিবর্তে দুইজন তিনজন থাকা যায়, এরকম একটু কষ্ট করে ম্যানেজ করে আমরা থাকার চেষ্টা করব। আর আমরা এখানে থাকার রিস্কটা নিতে চাচ্ছি না বা প্রশাসন নিতে চাচ্ছে না, এটা আপনারা ইতিমধ্যে জানেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন অকারেন্স ঘটতেছে, যে কারণে মানে সমস্যা হয়ে গেলে আমাদের উপর দায়টা বর্তাবে। তো আশা করি আপনারা এ ব্যাপারে প্রশাসনের সিদ্ধান্ত মেনেই যাতে আমরা শেষ যে তাদের হাত দিয়ে যাতে আমাদের সফল কামটা হয়। আর একটা কথা বলি যে আগামীকাল অবশ্যই এনটিআরসির সামনে অবস্থান করে আমরা কোনো উস্কানিমূলক বক্তব্য বা কোনো কিছু দেব না, কারণ তারা আমাদের ব্যাপারে যেটা ফরওয়ার্ডিং করবে, আমাদের হয়তো একটা প্রতিনিধি দল সেখানে গিয়ে সেটা দেখে তার উপর ফরওয়ার্ডিং করবে, এবং যদি কোনোটা কোনো প্রবলেম হয় সেটা রিজেক্ট করার আমাদের সুযোগ আছে। রিজেক্ট করে আমরা মাঠে এসে বলতে পারবো যে না, এটা আমাদের মনোভূত হয় না, আমরা মানি না, হতে পারে। কিন্তু যতক্ষণ পর্যন্ত তারা ফরওয়ার্ডিং মানে এটা রেডি না করবে, মানে লিখতেছে না, ততক্ষণ পর্যন্ত আমরা কি করবো, অবস্থান করবো। তাহলে কি হবে, আমাদের ব্যাপারে লিখতে গিয়েও দুইবার ভাববে, নাকি বলেন? তো আমাদের বক্তব্য এতটুকুই যে আপনারা যেভাবে সহযোগিতা করছেন, আপনাদের নিজের জন্যই নিজে সহযোগিতা করছেন, সাথে আমাদেরও সহযোগিতা হচ্ছে, আমরাও কাজটা এগিয়ে নিয়ে যেতে পারতেছি। সুতরাং এই যে ধৈর্য, এই যে পরিশ্রম, এই যে সকলের একাগ্রতা, আগ্রহ, দিন শেষে এটা যেন একটা সফলতায় রূপ নেয়, এর জন্য আপনার নিজের অবস্থান থেকে যতটুকু ধৈর্য ধারণ করা দরকার, যেভাবে করা দরকার, যেভাবে সবার নির্দেশনা মানা দরকার, আশা করি এর ব্যত্যয় ঘটবে না এবং আমরা আমাদের যতটুকু করা দরকার সর্বোচ্চটা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।